চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এরশাদ উল্লাহর সমর্থনে বোয়ালখালী উপজেলা সারোয়াতলী ইউনিয়ন তিন নং, চার নং, পাঁচ নং ওয়ার্ডে গণসংযোগ। বোয়ালখালী প্রতিনিধির ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ শনিবার সারোয়াতলী ইউনিয়ন বিএনপি উদ্যোগে চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর সমর্থনে বোয়ালখালী উপজেলা আওতাধীন পাঁচ নং সারোয়াতলী ইউনিয়নের তিন, চার, পাঁচ নং ওয়ার্ডে গণসংযোগ। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শওকত আলম, পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইউনুস চৌধুরী, উপজেলা বিএনপি নেতা আবুল হাশেম মঞ্জুর আলম, শাহজাহান চৌধুরী, দক্ষিণ জেলা যুবদল সহসভাপতি জসিম উদ্দিন, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আব্দুল আলম নীরব, বিএনপি নেতা আলমগীর বাবুল, মোহাম্মদ আজগর, শামসুল আলম, বোয়ালখালী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুল্লাহ অনু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তুহিন, জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন, সাবেক দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ইশতিয়াক নোমান চৌধুরী জামি, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি সাইফুদ্দিন মানিক, মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউল আলম, যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, দিদারুল আলম সবুজ, আরিফ, শ্রমিক দল নেতা পিয়ারুল আলম, শহীদুল ইসলাম খোকন, বিএনপি নেতা জসিমউদ্দিন, যুবদল নেতা ফারুক আলম, কামরুল ইসলাম লিটন, কামাল উদ্দিন, আব্দুল খালেক রুবেল, আব্দুর করিম, মোহাম্মদ শাহেদ, এরশাদ, রিয়াদ, শাকিল, সজীব, ছাত্রদল নেতা তাহসিন, স্যার আশুতোষ সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক রাকিব হোসেন রিহাম, আশরাফুল করিম সিজান, শরৎতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক ওসমান সহ নেতৃবৃন্দ।